জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ বিদেশিদের চাপ অনুভব করেনি বলে দাবি করেছেন দলটির সাধারণ সম্পাদক obaidulquader. বাংলাদেশ সময় রবিবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে কাদের বলেন, জাতীয় পার্টি কার চাপে নির্বাচনে অংশ নিয়েছে সেটা তাদেরকেই পরিষ্কার করতে হবে। এদিকে ব্যাংক লুটেরাদের রক্ষা করতে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ করতে দেয়া হচ্ছে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সন্তান, বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা ও বীর মুক্তিযোদ্ধা শহীদ শেখ জামালের ৭১তম জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা জানাতে রবিবার বনানী কবরস্থানে আসেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। শ্রদ্ধা নিবেদন শেষে ১৯৭৫-এর ১৫ই আগস্ট ঘাতকদের হাতে নিহতদের জন্য মোনাজাতে অংশ নেন তারা। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidulquader বলেন, বিগত জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ কোনো বিদেশি শক্তির চাপ অনুভব করেনি। জাতীয় নির্বাচন সুষ্ঠু হয়েছে বলেও দাবি করেন তিনি।
ফ্রি অ্যান্ড ফেয়ার election হয়েছে, এখানে কোনো বিদেশি শক্তির চাপ ছিল, আমরা কোনো চাপ অনুভব করিনি।
অর্থনৈতিক দিক দিয়ে বাংলাদেশ ব্যাপক উন্নতি করেছে, বাংলাদেশের দিকে তাকালে এখন লজ্জিত হই। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের এমন বক্তব্যে বিএনপির লজ্জা হওয়া উচিত বলেও মন্তব্য করেন obaidulquader.
পাকিস্তানও আজ বাংলাদেশের উন্নয়ন দেখতে পায়, একসময় বোঝা ভাবত, এখন লজ্জিত হচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী। এতে রিজভিদেরই লজ্জা পাওয়া উচিত।
অন্যদিকে আওয়ামী লীগ নেতাকর্মীদের দেশের মানুষকে হত্যা ও লুটপাটের ফ্রি লাইসেন্স দেয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। রবিবার ঢাকার নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে বিএনপি নেতা হাবিবুন নবী খান সোহেল এবং আব্দুল কাদের ভূঁইয়ার মুক্তির দাবিতে মিছিল শেষে একথা বলেন রিজভী।
আর আমরা অপকর্ম করলে শেখ হাসিনা আমাদেরকে ধরবে কেন? তাই তারা একটা অলিখিত ফ্রি লাইসেন্স পেয়ে গেছে মানুষ হত্যার, টাকা লুটের, টাকা পাচারের, একের পর এক তারা এই কর্মকাণ্ড করছে।
এছাড়া ব্যাংক লুটেরাদের বাঁচাতে বাংলাদেশ ব্যাংকে গণমাধ্যম কর্মীদের প্রবেশে অলিখিত নিষেধাজ্ঞা দেয়া হয়েছে বলেও মন্তব্য করেন Ruhul Kabir Rizvi. GM Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।